হ্যালো বন্ধুরা, আপনারা সবাই সকলে কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। আর এখন আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এখন রান্না করব। আর রান্নার সবজি কেটে নিয়েছি, কি কি রান্না করব দেখুন বলবো। বাঁধাকপি কেটে নিয়েছি, আর একটা আলু কেটে নিয়েছি বাঁধাকপির জন্য, আর আদাটা বাঁধাকপির জন্য গ্রেট করে নেব, আর বেগুন ভাজি, আর হলো উচ্ছে আলু ভাজা, আর হলো শিম আলু মাছের বড়ি দিয়ে একটা নিরামিষ ঝোল বানাবো, আর হলো ধনে পাতা কুচি দেব শিম আলুর তরকারিতে। আর তো মশলা যা যা লাগে তো ওইগুলোই রান্না করব। আজকে একটুকুই রান্না। হুম, তো তো এখন রান্না বসাবো। তো আজকের মতন এটুকুই, কালকে আবার দেখা হবে। বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।